যেই আপনার গ্রিপে আসছে তখন প্রশংসা করা শুরু করছেন, যেই ভাগ পাচ্ছেন আর প্রশংসা করা শুরু করছেন, তাই না? আসিফ মাহমুদ আপনার সঙ্গে ফ্রান্সে গিয়ে দেখা করে আসছে, এর আগ পর্যন্ত প্রত্যেক দিন ইলিয়াস সরকারের সমালোচনা করছেন। তাহলে কি এমন মধু দিয়ে আসলো আসিফ মাহমুদ আপনাকে ফ্রান্সে গিয়ে যে আপনি তারপর থেকে আর সমালোচনা করছেন না? বলেন তো। সব শেষে বলবো, এই যে বলছেন না যে তারেকের সাথে 2500 পোলাপান ছাড়া কেউ নাই, এই বাংলাদেশে রাজনৈতিক ময়দানে আমরা রাজনীতিটা তৈরি করার কাজ করি, আর সেই রাজনীতিগুলো নিয়ে আপনারা ভিডিও ব্লগিং করেন। এই যে আমি দুইজন নিয়ে মাইকে মাইকে মাইকিং করলাম, সীমান্তে নাগরিক হত্যা, শুনুন শুনুন বাংলাদেশের নাগরিক শুনুন, আমাদের সীমান্তে দুইজন নাগরিক হত্যা করা হয়েছে। এই ভিডিও কাইটা সাইটা বিভিন্নভাবে ভিডিও আপনারা বানাইছেন। রাজনীতি আমরা তৈরি করি। শেখ হাসিনা আউলিয়া, দেশ করেছে দেউলিয়া, এই স্লোগানটা আমার তৈরি করা, আমার তৈরি করা স্লোগান। এরকম অসংখ্য বয়ান তৈরি করা আমাদের, একটা নিজের মতো একটা বয়ান দিতে পারেন না। হ্যাঁ, এই যে সাড়ে কি লেখছে, 2500, এই 2500 এই বক্তব্য তো সজীব জয় থেকে নকল করা না, নকল করা না। নিজে এত মেধাবী আপনারা, তা নিজে কিছু করেন, এত মেধাবী করেন এগুলো। আসলে গুজব ছাড়া মানুষের কাছে ভিডিও চমকপ্রদ হয় না। যেটা প্রচলিত সবাই ঘটে সেটা তো সবাই জানেই, ওটা ভাইরাল হয় না। এখন গুজব ভাইরাল হয়, এই জন্য এই যে নোংরা নোংরা কাজগুলো এগুলো করছেন, আপনাদের দেশের জন্য অবদান আছে এটা মানছি। এই গণঅভ্যুত্থানের মধ্যে বিভিন্ন সময় দেশের পক্ষে কাজ করেছেন, কিন্তু এটা ভাই কেমন কাজ? আরও দুইজন কাজ করছে, ওদের চরিত্র হনন করছেন, ওদের কাপড় খুলে দিচ্ছেন। এই লোকের সাথে তো কোনোদিন আর দেখা হবে না, কোনোদিন আমার সামনে বসে চা খাবেন না ইলিয়াস ভাই, পিনাকী দাদা কোনোদিন চা খাবেন না আমার সামনে বৈশা, বলেন। কোনোদিন খসরু ভাইয়ের সামনে যাবেন না, কোনোদিন সালাউদ্দিন ভাইয়ের সামনে যাবেন না, ফখরুল ভাইয়ের সামনে কোনোদিন যাবেন না। তাহলে যে মানুষটাকে এই যে নোংরা নোংরা কথা সাজাচ্ছেন বানাচ্ছেন, হ্যাঁ, এই মানুষের সামনে আবার কোন মুখে দাঁড়াবেন বলেন? এখন ইলিয়াস ভাই এই যে অসম্মানিত করলেন বিকাশুর রহমান তারেকের আম পার্টি থেকে সবাই বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে না। আপনি খুব চেষ্টা করতেছেন আমাদের এই লোকগুলোকে ভাগায় নেওয়ার জন্য। রাজনৈতিক দল করবেন আমার এই লোকগুলোকে নিয়ে গিয়ে, উদ্দেশ্য কি? মতের মিল হচ্ছে না, এই জন্য মিসগাইড করে করে নিয়ে যাবেন। এইটা কোনো সভ্যতা যে কোনো একটা দলের রাজনৈতিক দলের কেন্দ্রীয় গ্রুপে কি কি হচ্ছে ইলিয়াস দেশের বাইরে থেকে সেগুলো দেখবে? এটা কি সভ্যতা নাকি? এটা কি রাজনৈতিক শিষ্টাচার যে এই গ্রুপে কে কি মেসেজ দিল সেগুলো নিয়ে নিয়ে পোস্ট দেওয়া? এটা কি রাজনৈতিক শিষ্টাচার? আমার দলে আমি কাকে চিঠি দিলাম না দিলাম সেটা দলের সদস্যদেরকে ব্যবহার করে বলেন? নিজেদেরকে কতটুকু মানে উগ্র বানাইছেন আপনারা, কতটুকু বর্বর বানাইছেন, একটু নিজেদেরকে প্রশ্ন করেন। আপনারা তো থুতু দিয়ে মাটিতে ফেলছেন থুতু, সেই থুতু চাইটা খাইতেছেন। এই দুদিন আগেই আসিফ মাহমুদের সমালোচনা করলেন, আবার গতকালকে আসিফ মাহমুদের প্রশংসা করতেছেন। নিজেদের ক্যারেক্টারগুলো একটু বিশ্লেষণ করেন যে আপনাদের ঠিক 7 দিন আগের অবস্থান কি, এখনের অবস্থান কি। 7 দিন আগেও তারেক রহমান সহ বিএনপি সবাইকে ধুয়ে দিলেন, আবার দুই দিন আগে কি করলেন? বিএনপির পক্ষে এক দলা বক্তব্য দিলেন। কেন বক্তব্য ঘুরছে কেন? স্ট্যান্ডার্ড এক জায়গায় থাকছে না কেন?
বাজারে কাটতে পারছেন না। এই তো আপনারা ভিডিও করে খান, ভিডিও করেন, সাংবাদিকতা সবাই করে, এই যে সামনে জার্নালিস্ট ভাইরা সবাই সাংবাদিকতা করেন। সাংবাদিকতা আর আপনাদের কন্টেন্ট ক্রিয়েশন এক জিনিস না। আপনারা যেই সাংবাদিক ভাইরা আছেন, ব্লগিং করেন, কন্টেন্ট করেন, সমাজে বিভিন্ন কিছু ঘটে, সেগুলো নিয়ে আপনারা ব্লগিং করেন, ভিডিও করেন। এগুলোর মধ্যে ইলিয়াস পিনাকির ব্লগিং আলাদা। কি আলাদা? তারা কোনো ইস্যু না থাকলেও এমন একটা রঙিন করে থাম্বনেল বানাবে। মানে দেখেন অদ্ভুত একটা প্রশ্ন, সালাউদ্দিন সাহেব লুঙ্গি পরে কেন শিলংয়ে? মানে বাপ রে বাপ, কঠিন প্রশ্ন করছে পিনাকি দাদা। হ্যাঁ, মানে লুঙ্গি পরে থাকবে না কি পরে থাকবে? আপনার মতো ল্যাংটা হয়ে থাকবে? হ্যাঁ, নিজেকে জিজ্ঞাসা করছেন, আর একজনের লুঙ্গি লুঙ্গি খুঁজতেছেন আপনি, আপনি ল্যাংটা হয়ে আছেন কেন? মানুষ যদি জিজ্ঞাসা করে। এই যে আপনার ল্যাংটা ছবিগুলো ভাইরাল হলো, এই ল্যাংটা ছবি ভাইরাল হওয়ার পরে কোনো বাপ তার মেয়ের সামনে এক টেবিলে খাইতে বসবে আপনার সাথে? বলেন বলেন, কোনো ছেলে আপনাকে নিয়ে তার মায়ের সামনে খাইতে বসবে? ওই চোখের সামনে ল্যাংটা ছবিগুলো আসবে, আপনি আরেকজন লুঙ্গি পরে আসেন কেন? এই যে প্রতিদিন ভিডিও করার যে তাগাদা, যে একটা করে ভিডিও বানাইতে হবে, ইনকাম করতে হবে, ব্লগিং করতে হবে, এগুলো থেকে বের হয়ে আসেন। আপনাদের এই চাহিদা মেটানোর সক্ষমতা আমাদের নাই ভাই। হ্যাঁ, আপনাদের এই ক্ষুধা মেটানোর সক্ষমতা বাংলাদেশের নাগরিকদের নাই। আপনারা যেই চেষ্টাটা করতেছেন যে আপনারা ডক্টর ইউনূসকে গ্রিপে রাখবেন, যতক্ষণ পর্যন্ত গ্রিপ নিয়ে চলে গেছে, ওইখানে গেলে লাভ বেশি, লাভ বেশি, সবাই ওখানে চলে যাচ্ছে। ডক্টর ইউনূসকে ওটাকে লাভবান প্রজেক্ট বানাইছে, ওখানে গেলে টাকা পাওয়া যায়, ওখানে গেলে ইনকাম হয়, ওখানে গেলে জেলা প্রশাসকের ভাগ পাওয়া যায়, সচিবালয়ে ভাগ পাওয়া যায়। আমরা ওই ভাগটা নিয়ে নিই, ওই ভাগটা আমরা চাই না, কিন্তু আমাদেরকে কালপিট বানায় দিচ্ছে, দালাল বানায় দিচ্ছে। এইটা তো হওয়ার কথা ছিল না। ইলিয়াস ভাই, পিনাকি দাদাকে সর্বশেষ বলবো যে দেখেন, আপনারা এই দেশের জন্য কাজ করেছেন গণ অভ্যুত্থানের মধ্যে, কিন্তু একটা কথা বলবেন তো, যেই সময় রামপুরা ব্রিজের উপরে আমরা বিদ্রোহ করলাম, যে ছাত্ররা আন্দোলন বন্ধ করছে, আমরা বন্ধ করলাম না, ওই সময় পিনাকি দাদা একটা ভোট দিছিল যে আপনারা মনে করেন এই আন্দোলন শেখ হাসিনার সাজানো আন্দোলন। দেখেন, যেই সময় আমরা গণ অভ্যুত্থানের জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, তখন সে নাগরিকদেরকে মিসগাইড করতেছে, বলছে আপনারা কি মনে করেন এই আন্দোলন শেখ হাসিনার সাজানো আন্দোলন? একের পর এক মানুষ মারা যাচ্ছে, পিনাকি দাদা চেষ্টা করলো এই আন্দোলনকে সাজানো আন্দোলন বলার জন্য, করছে কিনা? এবং মাশাআল্লাহ পিনাকি দাদার সমর্থক যারা, তারাও এটাতে গণহারে ভোট দিছে, একবারে 90% মানুষ মতামত দিয়ে দিছে এই গণ অভ্যুত্থান হলো সাজানো গণ অভ্যুত্থান। এখন ওই মানুষগুলো যদি আসে আমাকে হ্যারাসমেন্ট করে, আমি কি করতে পারি বলেন, কি করতে পারি? তো এটাই বলার আর কিছু নাই। জাস্ট এই যে সিম্পলি দেখেন, দেখেন আমাদের এই একক আন্দোলন, আজকে একটা একটা এই যে প্রবাসীদের জন্য মাত্র তিনজন মিলে আন্দোলন করছে, তিনজন মিলে। ইরাক প্রবাসীরা ওই কোয়ারেন্টাইন ফি দিতে পারে না, বুঝছেন? আমরা কি করলাম, আন্দোলন করলাম, তিনজনের আন্দোলন, জায়গায় জায়গায় গেলাম যে গরিব, ইরাক হলো সবচেয়ে গরিব মানে একটা অর্থনৈতিক সোর্স প্রবাসীদের জন্য। ওইখানে প্রবাসীদের জন্য 40,000 টাকা 50,000 টাকা দেওয়া লাগে কোয়ারেন্টাইনের ফি। আন্দোলন আন্দোলন করলাম, ওই আন্দোলনে একটা ম্যাজিস্ট্রেটের নামে আমি ভিডিওতে বক্তব্য দিছিলাম, তার জন্য ওই ম্যাজিস্ট্রেট আমাকে নিয়ে যায়, বসায় রাখে, র্যাবের অফিসারকে নিয়ে আসছে, সেনাবাহিনীর অফিসারকে নিয়ে আসছে, পুলিশ নিয়ে আসছে, নিয়ে এসে আমরা থাপড়াইছে, থাপড়ায় টাপড়ায় পরের দিন আবার গেছি, থাপ্পড় খাইও আবার গেছি প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে, যাইয়ে বলছি না এই কোয়ারেন্টাইন ফি বাতিল করতেই হবে, এটা আমাকে মারছেন ঠিক আছে কিন্তু বাতিল করতে হবে। ওই দিন আমার সাথে মিটিং বসছে, মিটিং বসে বলছে তারেকের এই মানে বিষয়টা ঠিক আমরা খেয়াল করিনি, আমাকে হাত ধরে সরি বইলা ওই দিন কোয়ারেন্টাইন ফি বাতিল করছে। মালয়েশিয়াতে 70,000 টাকা, 40,000 টাকা, 48,000 টাকা কোয়ারেন্টাইন ফি লাগতো, কাউকে আন্দোলনের জন্য পাইনি। করোনার মধ্যে কেউ বের হচ্ছিল? শেষে একলাস উদ্দিন ভাই, আমাদের সম্মানিত বিজ্ঞ আইনজীবী স্যার, ওনাকে বললাম স্যার মালয়েশিয়া প্রবাসীদের এরকম বিপদ, কিছু একটা করেন, আন্দোলন তো করতে পারতেছে না, নিষেধ আন্দোলন করা করোনার মধ্যে। উনি আমাকে নিয়ে কোর্টে দাঁড়ালেন, বিমান ভাড়া নিয়ে কত টাকা বিমান ভাড়া বাড়াইছে, 30,000 টাকা বিমান ভাড়া 1,90,000 টাকা বানাই ফেলছে। কাউকে ডাকি প্রোগ্রামে আসে না, না আসে তো কি হয়েছে, মাত্র 4-5 জন নিয়ে প্রেস ক্লাবে মানে অনশন কর্মসূচি করছি যে বিমান ভাড়া না কমাইলে আমরা উঠবো না। ভাই আমার সংখ্যা 2.5 জন, তো তুমি ইলিয়াসের কি মিয়া? হ্যাঁ, পুলিশ একটু ভয় দেখাচ্ছে, দেশ ছেড়ে পালায় চলে গেছো, গেছো না? আমরা তোমার পার্থক্য দেখো, তুমি কি আমি কি, বিচার করো, বিশ্লেষণ করো। আরে তোমার গায়ে একটা টোকা লাগছে কারো, কেউ তোমাকে হামলা করছে, আঘাত করছে? হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের সাথে কার ঝামেলা লাগে নাই? ইলিয়াসের সাথে জ্যাকব মিল্টনের ঝামেলা লাগছে, এম রহমান মাসুম ঝামেলা লাগছে, টিটো রহমানের ঝামেলা লাগছে, কার ঝামেলা লাগে নাই? আজকে এর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে ওর সাথে ভালো সম্পর্ক প্রশংসা করতেছে, কালকে একটু মতের অমিল হলে তাকে রয়ের দালাল বানা দিচ্ছে। আরে ভাই, তাহের ভাইকে তুমি রয়ের দালাল বানাই দিছো কেন? তাহের ভাইকে রয়ের দালাল কেন বানাইছো? তাহের ভাই গণ অভ্যুত্থানের মধ্যে আমার সঙ্গে জেলে ছিল, আমরা এরকম করে ধরে পা মেসেজ করছি যে বুড়া মানুষ পাটা ফুলে গেছে নির্যাতনে, হাঁটতে পারতেছে না, আদর যত্ন করছে ওখানে। উনিও যখনই খারাপ লাগতো আমাদের কাছে আসতো। একটা মানুষ এত নিপীড়নের শিকার হচ্ছে, তাকে রয়ের দালাল বানাই দিছে। কত বড় জুলুমবাজ এগুলো! এদেশের নিপীড়িত মানুষগুলোকে রয়ের দালাল বানায় দিচ্ছে সবগুলোকে। সব মানুষ খারাপ, ইলিয়াস একা ভালো। বলতেছে আমার সঙ্গে 2.5 জন মানুষ নাই। আরে 2.5 জন মানুষ কি? 2018 সালের কোটা আন্দোলনের ফলে এদেশের লক্ষ লক্ষ যুবক উপকৃত হয়েছে। এটা এই উদ্যোগ কার ছিল? 18 সালে আমি পড়তাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র পরিচয় দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকছি, আমাকে দেখে সবাই পালায় যেত, এই পারে কাছে এখান থেকে তারেকের সাথে হাঁটলে ছাত্রলীগ মারবে। তারপরে ওইখানে ঢুইকা টিভি রুমে, গেস্ট রুমে, তারপর রিডিং রুমে ঢুকে ঢুকে সবাইকে বলছি যে কোটা নিয়ে আমাদের সমস্যা আছে, সবাই আসো। তখনও নূর, রাশেদ, ফারুক কেউ আমার সাথে নাই, একা একা ঘুরতাম পাগলের মতো। আমি একটা পাগল, এই পাগল দেখে তো 18 সালে এই লিফলেট নিয়ে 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 ঘুরতাম। লিফলেট প্রিন্টে টাকা ছিল না, কলম দিয়ে লিখা লিফলেট বানাইছি, বানায়ে 20 কপি প্রিন্ট করে নিয়ে গেছি লাইব্রেরিতে, যে সবাইকে বুঝাতে হবে। তারপরে সারা দেশের মানুষ জাগলো, 18 সালে বড় আন্দোলন হলো। এই আসিফ নাহিদ কই থেকে আসছে? ওদের তৈরি করছে কে? নুরুল হক নূর, রাশেদ তাদেরকে তৈরি করছে কে? নূরকে ছাত্র অধিকার পরিষদের সদস্য করছে কে? রাশেদকে সদস্য করছে কে? হাসান মামুনকে এখানে নিয়ে আসছে কে? দেখাক, আমরা এই দেশের জন্য সেবা করার একটা ইচ্ছা নিয়ে আসছি। ডক্টর ইউনূসের অনেক কাজগুলো আমার সাথে ভালো লাগছে না, ডক্টর ইউনূসের এই বিষয়গুলো আমি পছন্দ করছি না, আমার সাথে মতবিরোধ তৈরি হয়েছে, আমি বিরোধিতা করছি। আমি তো ডক্টর ইউনূসের ক্ষমতার অংশীদার না, আমার একজন তো সেখানে উপদেষ্টা নাই, আমার একজন তো আমার সেখানে পিপি নাই।